আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সবার কি অবস্থা? আসলে নেট বন্ধ থাকায় কারো কোনো খোঁজ খবর কিচ্ছু নেওয়া যায়নি। আমি রীতিমতো অনেক টেনশনে ছিলাম, দেশের যে অবস্থা, দেশের যে পরিস্থিতি, মানে কবে এসব ঠিক হবে, এখনও আগের মতো কোনো কিছুই স্বাভাবিক হয়ে ওঠেনি, কবে হবে আমরা কেউ জানি না। তবে আল্লাহ পাকের কাছে এটাই দোয়া, আল্লাহ যেন এই পরিস্থিতি থেকে আমাদের সবাইকে খুব তাড়াতাড়ি উদ্ধার করে দেন। আমিন সুম্মা আমিন। আসলে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সবাই যাচ্ছি যে মানে কোনো কিছু করতেই কোনো মন থাকে না। সারাদিন মানে বাসার যেটুকুন কাজ না করলেই নয় অতটুকুনই করি, আর ভিডিও রেকর্ডিংয়ের তো প্রশ্নই আসে না, একদমই ভালো লাগে না, কিছুই করতে ইচ্ছা হতো না। তো আবার বেশিক্ষণ বসে থাকতে থাকতে একটা সময় এমন হয়ে গেছে যে মনে হচ্ছে যে আর কত, এভাবে বসে থাকলে তো আর হবে না, কিছু না কিছু করে তো নিজেকে ডাইভার্ট করতেই হবে, না হলে এই নিউজের এই সমস্ত জিনিস কানে আসলে তখন আরও বেশি মনে হয় ডিপ্রেশনে পড়ে যাই। তারপরে ভাবলাম যে না, কাজ শুরু করাই লাগবে, এটা যেহেতু এখন আমি একটা কাজ হিসেবেই নিয়েছি, সো এটা আমাকে এখন করতেই হবে। এখানে কমিউনিটির ভেতরে একটা সুপার শপ হওয়াতে রক্ষা, আমাদের প্রয়োজনীয় যা যা জিনিস এই কারফিউ চলাকালীন আসলে আমরা এখান থেকেই কিনতে পেরেছিলাম, তো এটা আমাদের জন্য অনেক বড় একটা রিলিফ ছিল। তারপরে আমরা এখানে গিয়েছিলাম, তো আমি আমার হাজব্যান্ড এই মশলা চাটা দেখে হঠাৎ করে আমাকে বললেন যে এখন যেহেতু আমি বাসায় আছি, তুমি আমাকে এই মশলা চাটা একটু বানায় দিও। তো তার আবার এই ধরনের চা খেতে খুব পছন্দ, তো আমরা এটা কিনে নিলাম। তো ফার্স্টে আমি ভিডিও রেকর্ডিং করে রেখেছিলাম, আমার টার্গেট ছিল যে যদি এটা খেতে ভালো হয় তাহলেই আমি ভিডিওতে দেখাবো, আর যদি খেতে ভালো না হয় তাহলে আমি আর এটা নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু আসলেই মশলা চাটা অনেক ভালো আর খেতে অনেক মজা। আমরা যখন দার্জিলিংয়ে গিয়েছিলাম ওখানে যেই চাটা আমাদেরকে বানিয়ে দিত ঠিক এরকম একটা ফ্লেভার আমরা পেতাম। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে ভিডিও তো দেখিয়ে দিই, যদি কারো পছন্দ হয় মশলা চা বা কেউ খেতে চান তাহলে আসলে এটা নিতে পারবেন, এটা অনেক টেস্টি।
তো হাজব্যান্ড যখন বাসায় থাকতেন না, মানে স্বাভাবিক রুটিন যখন ছিল, তখন তো সে তো সকালবেলা বেরিয়ে যেতেন, আসতেন সন্ধ্যায়। তো আর তাকে ছাড়া আমি আসলে বাসার বাইরে কখনোই বেরোতাম না। তো সে বাসায় থাকাতে আমাদের প্রতিদিনই বিকালবেলা একটু হাঁটতে বেরোনো হতো। তো আজকের ভ্লগে আমি একজন ভাইয়া আর ভাবির কথা বলবো। তারা আমাদের neighbour, আর তারা ইটালি থেকে আমার ভ্লগ দেখতেন। তো এখানে যেহেতু ভাইয়ারা বছরে দুবার করে আসেন bangladesh এ, তো এসে আমাকে আসলে নক দিয়েছিলেন। তারপরে সেভাবেই আসলে যোগাযোগ হয়ে তাদের সাথে পরিচিত হলাম। মাশাআল্লাহ ভাইয়া ভাবি অনেক সুইট, অনেক ব্রড মাইন্ডেড এবং তাদের সাথে মিশে সত্যি অনেক ভালো লেগেছে। তো ভাইয়া ভাবি যখন আমাকে নক দিয়েছিলেন, তো তাদের বাসার অ্যাড্রেসও আমাকে দিয়ে দিয়েছিলেন যে আসলে মানে আমরা রূপায়ণের মধ্যেই থাকি, কিন্তু আমাদের ব্লকস আলাদা। আমি এ ব্লকে থাকি আর ভাইয়া ভাবিরা বি ব্লকে থাকে। তো তারা তাদের ডিটেল অ্যাড্রেসটা আমাকে আসলে মেসেজে দিয়ে দিয়েছিলেন। আর তারপর পরই হচ্ছে এই চলমান পরিস্থিতির কারণে ইন্টারনেট বন্ধ হয়ে যায়, তারপর আমি আর যোগাযোগ করতে পারিনি। তো আমি আমার হাজব্যান্ডকে একদিন বলছিলাম বিকেলবেলা যে এভাবে আমাকে একজন ভাইয়া ভাবি নক করেছেন, এখানেই থাকে বি ব্লকে, চলো একটু দেখা করে আসি। ইন্টারনেটের কারণে তো আমি যোগাযোগও করতে পারছি না যে তাকে আমি ডাকবো বা কিছু, তো চাও চলো যাই দেখা করে আসি, আবার তাদেরকে ইনভাইটও করে আসি। তো অনেক মানে দ্বিধাদ্বন্দ্ব নিয়েই আসলে আমরা ভাইয়া ভাবিদের বাসায় গিয়েছিলাম, কিন্তু মাশাআল্লাহ তারা অনেক বেশি সুইট, তারা আমাদেরকে অনেক সুন্দরভাবে welcome করেছেন। তো ভাইয়া ভাবিদের বাসায় গিয়ে চা নাস্তা খেয়ে এসে তাদেরকে আবার চা নাস্তার জন্য আমি ইনভাইট করে আসলাম। আর আমি এতটাই স্টুপিড, চায়ের জন্য দাওয়াত করে আমি চা বানাতেই ভুলে গিয়েছিলাম। আমি কাপ স্পিচ সব কিছু বের করে রেখেছি। ভাইয়া ভাবিরা যখন আমার বাসায় আসলেন, তারা চলে যাওয়ার পর যখন আমি রান্নাঘরে গেলাম, তখন দেখি যে কি সুন্দর করে চায়ের কাপগুলো আমার দিকে তাকিয়ে আছে। আমি এত এম্বারেস ফিল করেছি যা বলার বাইরে। আমি মানে কি বলবো, আমি খুবই লজ্জিত। ভাইয়া ভাবি আমার ভিডিওস দেখেন, আমি জানি এটাও দেখবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া ভাবি, প্লিজ কিছু মনে করবেন না। আমি আপনাদের সাথে আসলে গল্প করতে এতটাই মশগুল হয়ে গিয়েছিলাম যে আমার এই চায়ের কথা মাথা থেকে বের হয়ে গিয়েছিল। ইভেন মানে আইসক্রিমও যে আমি নিয়ে আসছি বাচ্চাদের জন্য, ওটা বের করতেও আমি ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে মনে করিয়ে দেওয়ার পরে আসলে আমি ওটা বের করেছিলাম, নাহলে হয়তো বা আমি ওটাও ভুলে যেতাম। তো ভাইয়া ভাবিদের দুজন বেবি, একজনের নাম হচ্ছে জায়ান আর একজনের নাম হচ্ছে জুনায়রা। খুবই সুইট। জুনায়রা তো সম্পূর্ণ ইংলিশেই কথা বলে, কিন্তু জায়ান হচ্ছে ওর ভাঙা ভাঙা বাংলা কথা বলে, এত বেশি কিউট লাগে। আমরা আমি আর আমার হাজব্যান্ড মানে এখনও ওদের নিয়ে কথা বলি।
আর ভাইয়া ভাবির আপব্রিঙ্গিংয়ের কথা মাস্ট বলতে হবে। আমি আসলে মনে হয় কি আমি আমার ছোটোবেলায় দেখছিলাম এই যে বাচ্চারা আসছে, ওরা ওদের মতো খেলছে, কিন্তু ভাইয়া ভাবি কন্টিনিউয়াসলি ওদেরকে মানে ডাক দিয়েই যাচ্ছে যে এটা করো না, ওটা করো না। আমার মনে হচ্ছে যে আমি যেন আমার ছোটোবেলায় দেখছি যে আমার আম্মুও ঠিক একই কাজই করতো, কিন্তু বাচ্চা দুটো এত সুইট, এত ভদ্র মাশাআল্লাহ, যে মানে এরকম বাচ্চা আসলে সবাই গেস্ট হিসাবে চাবে যে হ্যাঁ প্রতিদিন আসুক। তো ভাইয়া ভাবিদের জন্য আমি আসলে একটু নুডলস বানাচ্ছিলাম, আর আমাদের বাসায় নুডলস অনেক বেশি চলে। আর আমি অত বেশি খাই না, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। একটা সময় ছিল যে নুডলস আমার খুব পছন্দ ছিল। কারো বাসায় যদি কখনো বেড়াতে যেতাম, মানে এক্সপেক্ট করতাম যে তারা নাস্তাতে যেন নুডলসই দেয়। আমার এত নুডলস পছন্দ ছিল, সে আমি এখন নুডলস খেতেই পারি না। সেদিন আমার আম্মুরা আসছিলেন, নুডলস বানিয়েছিলাম, আমিও খাওয়ার জন্য একটু নিয়েছিলাম, কিন্তু দুই চামচ খাওয়ার পর কেন জানি আর খেতে পারছিলাম না। তারপর আবার আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম। ইদানিং আমি দেখছি যে আগে আমার যেসব খাবার পছন্দ ছিল সেগুলো আমি এখন খেতেই পারি না, আর যে খাবারগুলো আগে অপছন্দ ছিল এখন সেগুলি খুব মজা নিয়ে খাই। যাই হোক, গল্প করতে করতে এখানে আমাদের গেস্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়া ভাবিদের মানে খুবই সামান্য একটু ঝলক আমি দেখিয়ে দিচ্ছি, এবং এটা আমি তাদের পারমিশন নিয়েই আমি ভিডিও করেছি। যখন ভাইয়া ভাবিরা এসেছিলেন আমি আসলে একদমই ভিডিও করিনি, কারণ প্রাইভেসির একটা ব্যাপার আছে, অনেকে এটা পছন্দ করবে না, যার জন্য আমি আগে থেকে করিনি। পরে আসলে ভাইয়ার ভাবির পারমিশন নিয়ে দেন আমি স্টার্ট করেছি। তো ভাইয়া ভাবিদের সাথে পরিচিত হয়ে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। এই রূপায়ণে ওঠার পর থেকে আসলে ভাইয়া ভাবিরাই প্রথম আমাদের নেইবারদের সাথে আমাদের আসলে এতটা আন্তরিকতার সাথে কমিউনিকেট হয়েছে। এর এতদিন তো আমরা একদম একলা একলাই ছিলাম। তো ভাইয়া ভাবিরা চব্বিশ তারিখে আবার ইটালি চলে যাবেন, তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার যখন আসবেন আবার দেখা হবে, আশা করি আবার এরকম মেলামেশা হবে ইনশাল্লাহ। এনিওয়েজ, এগুলো হচ্ছে তার পরদিনের ভিডিওস। আমরা একটু বাইরে বেরিয়েছিলাম যখন কারফিউ শিথিল করেছিল দশটা থেকে পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আমাদের যত প্রয়োজনীয় কাজ ছিল সব কিছু করতে আসলে বেরিয়েছিলাম। আর টিভিটাও খুব ডিস্টার্ব দিচ্ছিল, যার জন্য আসলে এটা ভাবলাম যে এটা ঠিক করে ফেলতে হবে, যেহেতু ইন্টারনেট নাই, শুধু টিভি একটা সম্বল, আর এই টিভির মধ্যেই আসলে মানে ডিশের কানেকশন দেওয়া, তো এটাই হচ্ছে এরকম লাফালাফি করছে। তো এই টিভিটা যদি একদম অকেজো হয়ে যায় তাহলে তো আর নিউজও পাওয়া যাবে না যে আসলে দেশের কি পরিস্থিতি, কি হচ্ছে না হচ্ছে, কতদিন কারফিউ চলবে। যদিও আমাদের এখানে নিউজ পেপার দেয়, কিন্তু তবুও নিউজ পেপার পড়তে আমার খুব বিরক্ত লাগে। আমি আসলে টিভির মানুষ, আমি টিভি দেখে দেখে নিউজ শুনি। তো যাই হোক, বাসায় আসার পর খুব চায়ের ক্রেভিং হচ্ছিল। হাজব্যান্ডকে বললাম যে আজকে আমার এত টায়ার্ড লাগছে, তুমি একটু আমাকে চাটা বানিয়ে দাও। তো করোনা চলাকালীন তাকে আমি চা বানানো শিখিয়েছিলাম, এবং সত্যি কথা বলতে তার চা আমার থেকে বেশি ভালো হয়। তো মানে তার হাতের চা আসলে একদম খুবই টেন অন টেন। তো এই যে চায়ের রংটা খালি দেখেন।
তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।